আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে চলে এলাম নতুন বছরে নতুন কিছু বানাতে। তো আমি আজকে আমার ছেলের জন্য সুজির হালুয়া বানাবো। তো আমি সবাইকে আজকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাপি নিউ ইয়ার 2026। সবাইকে শুভেচ্ছা রইল, অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকে নতুন বছর, সেই জন্য নতুন বছরে ভাবলাম একটু মিষ্টি মুখ করা যাক। সেই জন্য আমি এখানে আমার ছেলের জন্য সুজি হালুয়া বানাবো। তাই এক প্যাকেট সুজি আমি একটা কৌটোতে ঢেলে রেখে দিলাম। এবার ওটার মধ্যে আমি 2 চামচ দিয়ে সুজির হালুয়াটা বানাবো। যেহেতু বেশি খায় না, এটা আমার ছেলের জন্যই করছি। তো এখানে আমি তিনটে উপকরণ দিয়ে সুজির হালুয়াটা বানাবো, কিশমিশ, কাঠবাদাম আর কাজু বাদাম দিয়ে আমি এটাকে হালুয়ার মধ্যে দিয়ে দেবো। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি 2 চা চামচ সুজি দিয়ে দেবো। তো সুজিটাকে আমি ভালোভাবে ফ্রাই করে নেব, একটু লালচে লালচেভাবে ফ্রাই করে নেব। তো আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি এটাকে ঢেলে নেব একটুকু ঠান্ডা হওয়ার জন্য। তো যার যার পছন্দ হয়, আপনাদের বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে তো অবশ্যই এরকমভাবে হালুয়াটা বানিয়ে খাওয়াবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এবার আমি সুজির মধ্যে সামান্য জল দিয়ে দেবো, দিয়ে জলটা দিয়ে এটাকে পরিষ্কার করে নেব। জলটা আবার ফেলে দেবো পরিষ্কার করে। আপনাদের বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ ঘি। এখানে আপনারা ঘি না থাকলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে আমি ঘির মধ্যে এবার দিয়ে দেবো যেই জলটা ফেলে দিলাম ওটা পরিষ্কার করে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে, এর যেন গুটিলি গুটিলি ভাবটাও না থাকে। পুরোটাই আমি ম্যারিনেট করে নেব, একদম পাতলা করে নেব, ভালোভাবে নাড়াচাড়া করে পাতলা করে নেব। একটু সামান্য জল দিয়ে আর একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
এখানে আমি কোনো রকম দুধ ব্যবহার করব না। দুধ দেওয়াটা ভালো, কিন্তু আমি এখানে দুধ দিয়ে দেখাচ্ছি না, এখানে আমি গরম জল দিয়েই বানাচ্ছি সুজিটা। আপনারা চাইলে দুধ দিয়ে করতে পারেন। আমি দুধ দিয়েও বানাই, কিন্তু যেহেতু আমার কাছে এখন আপাতত দুধ ছিল না, সেই জন্য আমি দুধ দিয়ে বানাচ্ছি না, জল দিয়েই বানাচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। আমার ছেলেটা মিষ্টি খেতে বেশি ভালোবাসে না, সেই জন্য আমি এখানে কম মিষ্টি দেবো। বেশি মিষ্টি দিলেও খেতে চায় না, তো আমি এখানে হালকাই মিষ্টি দিয়েছি। এবার আমি কাঠবাদাম, কিশমিশ আর কাজু বাদামটাকে কুচি কুচি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো। সুজির মধ্যে দিয়ে আমি এটাকে আরেকবার ভালোভাবে মিক্স করে নেব। এটা আমি বেশি কুচানো হয়নি, অনেকটাই কম কুচিয়ে দিয়েছি। আপনারা চাইলে এরা মিক্সিতে ভালোভাবে কুচিয়ে দিতে পারেন। আর এইরকমভাবে থাকলে আমার ছেলে খেতেও ভালোবাসে, যেহেতু ওইগুলো একটু গোটা গোটা হয়ে থাকে, দিয়ে ও খেতে ওকে ভালো লাগে, সেই জন্য আমি এরকমভাবেই দিলাম। আপনাদের ঘরে যদি 1 থেকে 2 বছরের বাচ্চা থাকে তাহলে মিক্সিতে কুটে দিতে পারেন, তাহলে সেটার মোটা মোটা ভাবটা থাকবে না। দেখতে পাচ্ছেন আমার হয়ে গেছে সুজির হালুয়াটা, আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে সুজির হালুয়াটা, তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর আমাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ছাড়া আমি কিছুই নাই। আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, তবে আমি আগাতে পারবো। আপনাদের সাপোর্টের অনেকই দরকার, কেননা এটা আমার নতুন চ্যানেল আর আমি নতুনই খুলেছি আপনাদের ভালোবাসার জন্য।